শান্তিনিকেতনের বসন্ত উৎসব ঘিরে ধোঁয়াশা, প্রশাসনের কড়া নজর। বিশ্বভারতী এগারোই মার্চ নিজেদের মতো করে বসন্ত উৎসব করবে, তবে বন দপ্তরের কড়া বিধিনিষেধ জারি। শান্তিনিকেতন থানায় বৈঠক করে পুলিশের স্পষ্ট জানিয়েছে, নিয়ম মেনে চলতে হবে। সোনাঝুরিতে নিষিদ্ধ আবির খেলা, পর্যটকদের নিরাপত্তায় প্রশাসন সতর্ক। তবে ছোট ছোট করে বোলপুরের বিভিন্ন পাড়ায় উৎসব পালিত হবে।
হ্যাঁ স্যার, আজকে আমাদের আসন্ন দোল উৎসব, বসন্ত উৎসব এবং জুম্মার যে নামাজ শুক্রবার দিনকে আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আজকে একটা কমন মিটিং রাখা হয়েছিল, যাতে বোথ কমিউনিটির মানুষ যারা যারা অনুষ্ঠান করছে তাদের কমিটি, তার সঙ্গে হাট কমিটি, এরা সবাই ছিলেন এবং আমরা কিছু বিষয় আলোচনা করলাম।
কি কি বিষয় উঠে এলো মূলত, কি কি নির্দেশ আপনারা দিলেন?
একটা বিষয়ের মধ্যে সেটা আমরা কিছু ইনস্ট্রাকশনস দিলাম, তার মধ্যে একটা যেমন ট্রাফিকের অ্যাঙ্গেল থেকে বলা হলো আমরা নো এন্ট্রি কোথায় কোথায় করবো, কোথায় নো পার্কিং করবো, কোথায় কী প্রোগ্রাম হচ্ছে তার জন্য খবর রাখলাম। টাইমিংয়ের জন্য হাট কমিটিকে বলা হলো যে তাদের যে গাড়ি মালপত্র নিয়ে যায় সেই টাইমিংটা আমরা ফিক্স করলাম। আর তার সঙ্গে আমরা যারা কমিটি এখানে দোলের জন্য কোনো প্রোগ্রাম করছেন, সেই দোলের প্রোগ্রামের জন্য আমরা কিন্তু তাদের বললাম যারা যাদের অনুষ্ঠানে কোনো সমস্যা না হয়, নেশার জিনিস যাতে ইউজ করা না হয়, কোনো মহিলা অসম্মান যাতে না করা হয়, একই সঙ্গে ডিজে যাতে বাজানো না হয়, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা ওখানে বলা হলো এবং ওরা বললেন যে মেনে চলবেন। আর একটা বিষয় আমরা ভালো করে বলে দিলাম যে এবার যেহেতু আমাদের ফরেস্ট থেকে বলা হয়েছে যে আমরা ওই সোনাঝুরিতে রং খেলার জন্য রাখতে কোনো অনুষ্ঠান করতে দিচ্ছি না, তা আমরা ওদেরকে বললাম যে আমরাও করবো, অ্যানাউন্সমেন্ট করবো যাতে লোক বুঝতে পারে, সাধারণ লোক, যে আমরা সোনাঝুরিতে আপনারা আসুন, ব্যবসা কেনাকাটা করুন, কিন্তু রং খেলার জন্য আমাদের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আপনার সোনাঝুরি রং খেলবেন না।
স্যার প্রতিবার
স্যার, চোদ্দই মার্চ কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে? কারণ সেদিন দোলের দিন, বসন্তোৎসব বিশ্বভারতী বা আদার্স জায়গায় না হলেও পুলিশের কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
সব থেকে বড় পদক্ষেপ হচ্ছে ট্রাফিক এবং পার্কিং ম্যানেজমেন্ট। অনেক লোক বাইরে থেকে আসেন, টোটো করে ঘোরেন, গাড়ি করে ঘোরেন, বাইক করে ঘোরেন, সেগুলো অ্যারেঞ্জ করেছি আমরা। নাম্বার টু হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট, কারণ এই সময়তে লোকজন সুযোগ নিয়ে আমরা দেখেছি অন্যান্য ক্ষেত্রেও বেশ কিছু ছুটকো ছাটকা পেটি ক্রিমিনালস বদমাইশি করতে চায়, তাদেরকে আটকানোর জন্য আমাদের টিম থাকবে। প্লাস আমরা এই যে ইভটিজিং যাতে না হয়, যাতে মহিলা সুরক্ষাভাবে ঘুরতে পারে এখানে, সেইগুলো আটকানোর জন্য আমাদের একটা পিসি মানে প্লেন ক্লথের টিম থাকবে, তারা ঘুরবে নিজেদের মতো করে, উইনার্স টিম থাকবে, আমাদের পিঙ্ক মোবাইল থাকছে। প্রায় ধরুন দুশোর মতো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট রাখছি আমরা এখানে, যেহেতু আমরা দোল এক জায়গায় পার্টিকুলারলি হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে হতে পারে, সৃজনীতে হতে পারে, রতনপল্লিতে হতে পারে, সেখানে চারদিকটা ঘিরেই আমরা কিন্তু লোকজন রাখবো অ্যারেঞ্জমেন্টের জন্য।
স্যার বিপুল সংখ্যক একটা যানজট দেখা যায় প্রতিবার দোল উৎসব উপলক্ষে, সেই যানজট এড়াতে এবং টোটোর একটা আহ, ইয়ে থাকে, সেইটাকে এড়াতে স্যার কি কি পদক্ষেপ?
গতবার যানজট কিছু হয়নি, গতবারে কিন্তু আমরা কোথাও টোটো আটকে গেছে বা শহর চোক পড়ে গেছে, এটা কিন্তু গতবার আমি দেখতে পাইনি, আমি ছিলাম এখানে।
হুম।
একই প্ল্যানিং রাখা হচ্ছে, নর্মাল ফ্লো থাকে ট্রাফিকের, ট্রাফিকের প্রেশার থাকবে, হয়তো স্লো হতে পারে ট্রাফিক মুভমেন্ট, কিন্তু ফ্লো কন্টিনিউ থাকার জন্য বন্দোবস্ত করছি আমরা।
ঠিক আছে, thank you.